ওনাকে নাম বলতে হবে এই এই ভারতীয়দের নাম বাদ গেছে নাম বলতে হবে আপনি এখানে চিল্লাচ্ছেন কেন তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান আপনি তো মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারে প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় হচ্ছে এই রাজ্যের চোখ মৃত ব্যক্তি চোখ পর্যন্ত চুরি হচ্ছে এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন লোকে দৃষ্টি ফেরাতে চাইছে নারী নির্যাতন ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ খুন গ্যাংরে প্রত্যেকটি এই যে মূল ইস্যু হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে পুরো খরা 6888 টা শিল্প ডাবর চলে গেছে মুদ্ধ বলেছেন হলদিয়া পেট্রোকেমিক্যালে যেটা আয়ोषित করার কথা ছিল সেটা ওড়িশায় চলে গেছে এই জমি দিলেন না তো লাইন দিয়ে জুটমিল বন্ধ হয়ে গেল এগুলো তো কাটাকে তাড়ানোর চেষ্টা করে এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এটা করছেন বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে এসআইআর নট নিউ স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে এর আগে আটটা এসআইআর হয়েছে কোথাও কোনো কারো চিল্লা মিল্লি নেই এখানে চোর মাচায় আসবো তিনি একটা বড় চোর ভোট চুরি করে জিতেছেন ওনার সঙ্গে বিজেপির তফাত হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র বাইশ লক্ষ এখান থেকে তিন কিলোমিটার দূরে অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে ওই বুথের ফল দেখবেন ওই বুথের বুথ ফল দেখবেন নশোটা ভোট করেছে ওরা আটশো আঠানব্বইটা ভোট নিয়েছে আমরা তো বলিনি আদালতের মন্তব্য ছিল দু হাজার ষোলো সালের যারা বসেছিলেন তারাই কেবলমাত্র আনটেন্টেড যারা 2016 তে যারা বসেছিলেন তারাই 15 পরীক্ষায় বসতে পারবে নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে ফ্রেসাবদেরকে যে বসিয়েছে তা সুপ্রিম কোর্টে অর্ডারে ফাইল সাজিয়েছে সুপ্রিম কোর্ট এখনো না ভুলে এডুকেশন সেক্রেটারি এবং চিফ সেক্রেটারিকে সুপ্রিম কোর্টে ডেকে নিয়ে আইনিগত ব্যবস্থা নেয় এবং এই সরকারের বিরুদ্ধে ও

এবং সমস্ত পুলিশ যে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় স্পির আছে সরকার প্রশিত সেই পুলিশ দেবে ভোটে নিরাপত্তা তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চাই এইখানে ইতরামিটা দেখলেন না ভবানীপুরের ওসি নিশ্চয়ই ইমরান মোল্লা এসেছিলেন আগে যেটা ছিল সব মিলেমিশে আছে যেই ইতর বলেছি পালিয়ে গেছে

গত পরশু দিনই রাত্রে সজল ঘোষ তন্মগ্ন ঘোষরাওদের পিটিয়ে তাড়িয়ে দিত ওই নন বিএল যারা বসে ছিল আপনার ওই মহিদুলরা মনীষরা পিটিয়ে তাড়িয়ে দিত ছটা লোক বসে ছিল ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতার একশো জন গেছিল পাঁচশো পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে ভিতরে অসভ্যতা চলছে আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে প্রার্থীদেরকে রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না তাই সংবিধান দিবসে সংবিধানের এত বড় প্রহসন আর কোথাও পাবেন না মমতা ব্যানার্জি রাজত্বেই আপনি নাম দিন

মূর্তি স্থাপন করেছে নরেন্দ্র মোদি তৃতীয় অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছে। பசন্তি তৃণমুল বিধায়ক বলছে பசন্তি তৃণমুল বিধায়ক বলছে 78 শতাংশ বিএলওরা তাদের ফর্ম সাবমিট করেছে যা দেশের মধ্যে প্রথম 98 শতাংশ বিএলওই গ্রুপ 2% 80500 তে 2% হলে কত হয় 1600 1600